Hello what's up guys, কি অবস্থা, সবাই কেমন আছে? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে ফেসবুক পিক্সেলে কীভাবে আপনারা মানে Facebook pixel আগের ভিডিওতে আমি দেখাইছি কীভাবে পিক্সেল ক্রিয়েট করতে হয়, কিন্তু Facebook pixel ক্রিয়েট করছে, কিন্তু Facebook pixel ক্রিয়েট করে আপনারা কীভাবে ওয়েবসাইটে কীভাবে আপনারা মানে কোডটা বসাবেন, যে পিক্সেল যে কোডটা আছে কোডটা বসায় আপনারা কীভাবে ফেসবুকে পিক্সেলটা সেট করবেন। তো আমি আপনাদের মাঝে এটা আজকে শেয়ার করবো। তো এটা আপনার আমি আজকে দেখাই দেবো আপনাদেরকে শপিফাই দিয়ে, যদি পারি আমি আপনাদেরকে ওয়ার্ডপ্রেস দিয়ে দেখাই দেবো। দেখেন শপিফাই, শপিফাই একটা আমি দেখেন নিয়ে নিয়েছি একটা ডোমেন। শপিফাইয়ের মধ্যে আপনি সব কিছু সেটমেন্ট সেট করে নেবেন। তা আমি এখানে অর্ডারের মধ্যে দেখেন আমি প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট অ্যাড করে নিয়েছি, প্রাইস দিয়ে জাস্ট আপনাদেরকে দেখার জন্য। প্রাইসটা দেখেন, প্রাইসটা আমি দিয়ে দিয়েছি, একটা প্রোডাক্ট অ্যাড করে নিয়েছি। তারপর আপনাদের অনলাইন স্টোরে আমি একটা থিম অ্যাড করে নিলাম। আমি এখান থেকে থিম একটা মানে এখান থেকে থিম আছে, থিমগুলো আমি একটা অ্যাড করে নিলাম। যেগুলো অ্যাড করি আমি এখানে ধরেন আমি দেখেন এই অ্যাড করি, আমি এখানে পাবলিশে পাবলিশ ক্লিক করছি, এটা ব্যাস এটা হয়ে গেছে। এখানে দেখেন কারেন্ট থিম লেখা আছে, এটা এটা অ্যাক্টিভ আছে। এটার জন্য তো আপনার আমি সব কিছু থিম অ্যাড করে অ্যাড করে নিয়েছি। তা আপনার সব এখানে ডাটা সেটে আসা আসার পরে আপনার এখানে যাবেন ওপেন ইভেন্ট ম্যানেজার, যে যে ডাটা সেটটা পিক্সেলটা ক্রিয়েট করছে এটার মধ্যে আপনি ওপেন ইভেন্ট ম্যানেজার মধ্যে যাবেন। যাওয়ার পরে আপনি যাওয়ার পরে আপনি এখানে দিবেন, দেখেন আপনি এখানে দিবেন একটু দেখেন, এই আপনি এখানে দেখেন কানেক্ট সবুজ করে দেখেন একটাই আছে, আমি দেখাই আপনাদেরকে। দেখেন সবুজ করে কানেক্ট ডাটা সোর্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ওয়েবসাইট লেখা আছে, ওয়েবসাইটে ক্লিক করে আমরা যদি ওয়েবসাইট থেকে ডাটা কালেক্ট করবো তো ওই কানেক্ট দিলাম। তারপরে যে কারণে আমি যখন দিলাম নাইম দিলাম, নাইম বিডি দিলাম, এটা এখানে সবুজটি করছি। তা আপনি তারপর ক্রিয়েট দিবেন। ক্রিয়েট দেওয়ার পরে একটু ওয়েট করে নেবেন, জাস্ট টাইম লাগবে অল্প কিছুক্ষণ, হ্যাঁ হয়ে গেছে। দেখেন তা আমি ওয়েবসাইটটা, তা আপনি যে ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে ইউআরএলটা দিয়ে দিবেন। তা আমি এখান থেকে দেখেন প্রিভিউ ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন প্রিভিউ ক্লিক করার পরে এখান থেকে যে মেইন ওয়েবসাইট যেটা ইউআরএল আছে ইউআরএলটা আমি কপি করে নেব। কপি করে নিয়ে তা আমি এখানে এটা পেস্ট করে দেবো, ব্যাস। তাহলে এটাকে অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে আমরা এই ওয়েবসাইটটাকে যে একটা পিক্সেলের মাধ্যমে একটা করা যায়, কয়েকটা করা যায়, এটা কীভাবে করতে আমি আপনাদের সাথে শেয়ার করবো। তারপর এখানে চেকে ক্লিক করবো। তা আপনি এখানে দেবেন গো গাইডলাইন আছে, তো গো গাইডলাইন গো ইউরসেলফ, তা আমরা এটা দিব, রিকমেন্ডেশন যেটা আছে এটা দিব। তারপর এখানে নেক্সটে ক্লিক করব। তা আমি যে কোনো একটা দিতে পারেন, তা আমি এটা স্কিপ দিলাম বা আমি এটা দিলাম, পার মান্থ এটা দিলাম।
এটা কয়েকটা অপশন আছে। এটা set up conversation A P I with a partner. আপনি যদি ধরেন ওয়ার্ডপ্রেস, তাদের আমি তো ওয়ার্ডপ্রেসের ডোমেন নিয়ে নেই, আপনি যদি ওয়ার্ডপ্রেস আন্ডার আন্ডার যদি কাজ করেন, আন্ডার যদি ওয়ার্ডপ্রেস শপিফাই এগুলো আন্ডার যদি কাজ করেন, গুগল ট্যাগ ম্যানেজার যদি কাজ করেন, তখন আমি এটা করতে পারবো। আমরা যদি শপিফাই করতেছি, কিন্তু এটা আপনাদের কিন্তু এটা আমাদের ডোমেন কিনি না। আমি ডোমেন কেনার পর আমি তখন এটা দিয়ে করবো। এই দেখছেন কোড ফ্রি আছে কি সব, তার ডোমেন কেনার পর আপনার একটা কোড দিবে, সার্ভারটা কিনে কোড দিবে, তো ওই কোডটা আপনি এখানে অ্যাড করে নিলে হয়ে যাবে। তো আমি কিনি নাই, আমি জাস্ট আপাতত ফ্রিটা দিয়ে দেখাইছি। আর কোড ছাড়া আমি যে আমি যেভাবে অ্যাড করবো, এটা কিন্তু আপনি যখন ডোমেন কিনবেন তখন আপনি এটা সম্পূর্ণভাবে ওই ওই অপশনগুলো থাকবে। তা আমি এখান থেকে দেখেন set up conversation A P I gallery, এটা হচ্ছে এটা হলো যারা শপিফাই এগুলো যেগুলো হচ্ছে ডোমেন কিনে, তাহলে পেন্থিন আই অনেকগুলো অপশন আছে, তা অ্যামাজন এগুলো থেকে যখন কিনবেন তখন আপনি এটা অ্যাড করে নেবেন। আর একটা সেখানে set up conversations A P I manual, আপনি এখানে একটা ক্লিক করবেন। এটা হলো আমরা ম্যানুয়ালভাবে ম্যানুয়ালভাবে আমরা এটা অ্যাড করবো। গেট স্টার্টে ক্লিক করবেন, স্টেপ বাই স্টেপ ফলো করবেন, নাহলে কিন্তু আপনাদের কাজ হবে না। তারপরে দেখেন কন্টিনিউ দিবেন। তা আমাদের কি দরকার, ভিউ কন্টেন্ট। এটা যদি আমাদের আমাদের ওয়েবসাইটে ঢুকলাম, এটা ভিউ, তারপরে আমাদের দরকার ভিউ কন্টেন্ট, তারপরে অ্যাড টু কার্ট, তারপরে হচ্ছে পারচেস, তারপরে আর কি দরকার আমাদের পারচেস, অ্যাড টু কার্ট, তারপরে চার্জ, অ্যাড পেমেন্ট। আমরা সব কিছু যেটা আমাদের দরকার এটা আমরা নিয়ে দেবো। ধরেন রেজিস্ট্রেশন, কেউ যদি রেজিস্ট্রেশন করে এটা দিয়ে দেবো, সাবস্ক্রাইব, তো আমি চেক আউট দিয়ে দিলাম। তো যেগুলো আমাদের দরকার আমরা এগুলো দিয়ে দিব। দেখাতে add payment method, add payment info, তারপর চার্জ, চার্জ আমরা এটা দিলাম না, এগুলো দিয়ে দিবেন। যেগুলো আপনার দরকার এগুলো সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে যাবেন কন্টিনিউ, এগুলো যেগুলো সিলেক্ট করবেন এগুলো এগুলোর মাধ্যমে আপনাকে ইয়া দিবে। তারপর ইভেন্ট আইডি, তো সব কিছু দেখেন। আপনার যদি কান্ট্রি অ্যাপ পেমেন্ট মেথড যদি আপনার কান্ট্রি দরকার হয়, কান্ট্রি যদি আইপি অ্যাড্রেস লাগে, সিটি যদি লাগে, তার ফার্স্ট নেমে যদি ইয়া লাগে, তারপরে ইভেন্ট আইডি যদি লাগে নিয়ে নিতে পারেন। তারপর অ্যাড টু কার্ট, এগুলো যেটা এটা দরকার হবে আপনি এটা নিয়ে নেবেন। আপনি যেটা দরকার হবে আপনি এটা নিয়ে নেবেন। লাস্ট নেম আপনার যেটা দরকার হবে আপনি এটা নিয়ে নেবেন। তারা ফোন দিলাম, সিটি দিলাম, ফার্স্ট নেম দিলাম, লাস্ট নেম দিলাম, ইমেল, কান্ট্রি, এগুলো আমার দরকার আছে আমি নিয়ে নিলাম। আপনারা এগুলো স্টেপ বাই স্টেপ খেয়াল করে এগুলো পূরণ করবেন। ভিউ কন্টেন্ট, ভিউ কন্টেন্ট আমি ইভেন্টটা নিয়ে নেবো। তো কন্টেন্টে ক্লিক করবো। কন্টেন্টে ক্লিক করার পরে দেখেন অনেকগুলো অপশন, এগুলো কী কী লাগবে দেখা যাচ্ছে ডিটেলসগুলো। তো সেন্ড ইনস্ট্রাকশন আছে, তা এটা যত সময় মনে হয় আমার জিমেলের একটা কোড যাবে, প্রিভিউতে আমি একটা দিয়ে দিই, দাঁড়ান।
ট্রাই এগেইন দিতেছে, তা আমি এটা দিলাম না, ফিনিশে ক্লিক করব। আমার ইভেন্ট ম্যানেজার হয়ে গেছে। দেখেন নাইম বিডি, আমরা এটাতে করবো না, আমরা এটাতে করবো নাইম বিডি। আপনি এখান থেকে যদি ক্রিয়েট ডাটা সোর্স থেকে আপনি করতে পারবেন, আর ওইখান থেকে করতে আমি এটাতে করলাম তো সম্পূর্ণভাবে তাহলে আপনি ফার্স্ট থেকে তাহলে কি আপনার ওয়েবসাইটটা অটোমেটিক তাহলে এটা হয়ে যাবে। আমি এখন যেটা দেখা দিলাম এটাতে করতে পারেন, আগেরটাতে করতে পারবেন। যখন এটা আসবে তখন আপনি এখানে সব কিছু ঠিক আছে দেখে নেবেন। তারপরে ডাটা সোর্সে আপনি এগুলো সেটিংগুলো সুন্দর দেখে নেবেন, কোনো কিছু প্রবলেম আছে কিনা, অটোমেটিক ওয়েবসাইট ম্যাচিং, তারপরে ইমেল হাইড অপশান, আপনি এগুলো এক্সটার্নাল এগুলো অন করে দিবেন। অন করে দিলে total tag event automatically without code, ওইটা এটা দিবেন না, এটা না দিয়ে সব কিছু ঠিক আছে দেখে নেবেন। তারপর দেখেন সেট আপ মেটা পিক্সেল, আপনি এখানে ক্লিক করবেন। তারপর দেখেন ইনস্টল একটা আছে পার্টনার, আমি যেটা বললাম ওয়ার্ডপ্রেস, এটা সবসময় ওয়ার্ডপ্রেস ওদের আন্ডার যদি আপনি যদি ডোমেন কিনেন তখন আপনি এটাতে করতে পারবেন, আর যদি আপনি অন্য কোথাও থেকে যদি ডোমেন কিনেন তখন আপনি এটা ইনস্টল কোড ম্যানুয়াল, আমরা আজকে আমরা দেখাবো আজকে আপনাদেরকে ম্যানুয়ালভাবে, এটা এটা বেশি চলে ম্যানুয়ালভাবে এটা ক্লিক করবো। আপনি এখান থেকে এটা কপি কোড দিবেন, এটা কিন্তু কপি রাখবেন। তারপরে এখান থেকে টার্ন অন অ্যাডভান্স ম্যাচিং এটা দিয়ে রাখবেন। তারপরে ওপেন ইভেন্ট ম্যানেজার এটা দিয়ে দেবেন। আপনি যে এখানে দিয়ে দিবেন ওপেন ইভেন্ট ম্যানেজার। তা আমি এটা যে কোডটা আমি কপি করছি, আপনি যে কোডটা কপি করছেন না, কোডটা আপনি না কোডটা যেটা আছে আমি দেখা দিই আপনাদেরকে। এই কোড যেটা আমি এটা কপি করছি, আপনি কোডটা কি করবেন, আপনি যখন ওয়ার্ডপ্রেসে যাবেন, যখন আপনার থিম যেটা অ্যাক্টিভ থাকবে এটার মধ্যে যাবেন, যাওয়ার পরে এটা এডিট কোড এখানের মধ্যে ক্লিক করবেন। দেখেন থিম লিকুইড একটা অপশন আছে, দেখেন থিম লিকুইড, এটার মধ্যে আপনারা এটা আপনারা এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন হ্যাড কোথায়, দেখেন ফার্স্টে লেখা আছে হ্যাড, এখানে দুটো একটা ইন্টার তিনটা ইন্টার দিবেন। তারপরে এখানে দিবেন, তারপরে আপনি এখান থেকে দিবেন সব কিছু ঠিক আছে কিনা। তো এটা দেওয়ার পরে আপনি সেভ দিবেন, সেভে দিয়ে সেভে দিয়ে দেওয়ার পরে তারপর আপনি কন্টিনিউ ক্লিক করবেন, ব্যাস। তো ওপেন ইভেন্ট, আমি এটা শপিফাই যেটা আছে শপিফাই যেটা আছে মেন ওয়েবসাইট, আমি ওয়েবসাইটটা নিয়ে ইউআরএলটা দিয়ে দিই। দেখেন অটোমেটিক এটা কিন্তু ডিটেক্ট করে নিয়েছে, দেখছেন শপিফাই marketing এটা। আমি ক্যান্সেল দিব, তো গো টু পিক্সেল ওভারভিউ। তো এখন আমাদের পিক্সেলটা সেট আপ হয়ে গেছে।
তো সেটা হওয়ার পর আপনি এখানে গরু টেস্ট ইভেন্টে যাবেন। ইভেন্টে যাওয়ার পরে আপনি এখানে দেবেন সেট আপ ওয়েবসাইট, এটা হলো সার্ভার ট্র্যাকিং, এটা হলো আপনি ওয়েবসাইট দিকে করলে তো আপনি এখানে দিবেন ওয়েবসাইটের ইউআরএলটা এখানে দিবেন, তারপরে অফেন দিবেন। আমি তো বলে দিয়েছি এখানে যেটা অপশন একটা আছে না, দেখেন সরি আমি এটা দেখাতে ভুলে গেছি। দেখেন এটার মধ্যে আপনি এটা যখন আপনি এক্সটেনশনটা কি কীভাবে অ্যাড করবেন আমি আগের ভিডিওতে দেখাই দিছি। এটা আপনার এক্সটেনশন দেখছেন, দেখেন এটা কিন্তু দেখেন ফেস ভিউ, আমরা এখানে ফেস ভিউ করছি, দেখেন এটা কিন্তু একটা দেখা যাচ্ছে ফেস ভিউ উঠছে, তা আমি এখানে দিয়ে দিলাম, দেখছেন এটা ফেস ভিউ করলাম, তবে ইমেল দিলাম, আমরা জাস্ট নোটিফিকেশন পাঠালাম, দেখছেন test event set up event, দেখেন একটু ওয়েট করে নেন। তা আমি দেখেন এখানে সব কিছু এটার মাধ্যমে না, এটা হলো আপনার কাছে থাকবে। আমি দেখেন আমি এখান থেকে সব কিছু ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন। তা আমি টেস্ট ইভেন্টে যাই, আমি জাস্ট আপনাকে একটা দেখাই। যখন আপনি এখানে যাবেন তখন কন্টিনিউ এটা দিবেন, এটা একটা আসতে সময় লাগে। দেখেন এখানে চলে আসবে, তো এখানে দিয়ে দিবেন, এটা তো আসতেছে না, এখানে এটা চলে আসবে। আমাদের কোডটা কিন্তু হয়ে এটা আসতে কিন্তু টাইম লাগে, এটা আসতে দশ পনেরো। তা আপনারা এখানে যাওয়ার পরে দেখবেন অনেকগুলো দেখা, আপনাদের যে জিমেল আছে জিমেল একটা অপশন আসবে, তো গেট স্টার্টে ক্লিক করলে আপনারা এটা লগ ইন করে নেবেন, তো স্টার্টটা এটা যা ফিনিশ করে নেবেন, সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। তা আমি ধরেন দিলাম ইভেন্ট, দেখেন আপনি ইভেন্ট ম্যানেজার যাওয়ার পরে আপনি একটা কয়েকটা অপশন আছে, তো সিটিংয়ে আমি দেখাই না, এটা দেখাইতেছি আপনাদেরকে। দেখেন সেটিংয়ে যাওয়ার পরে আপনি এখানে যেটা আছে অটোমেটিক ওয়েবসাইট ম্যাচিং, এটা আপনি অন করে দেবেন। তারপর অটোমেটিক এই ট্যাগ ইভেন্ট অটোমেটিক্যালি এটা অন করে দেবেন, তাহলে একটা ইনস্ট্যান্ট তারা আপনাকে রেজাল্টটা দিবে। দেখেন আমি এটা দেওয়ার পরে আমি এটা ওয়েবসাইট টেস্ট ইভেন্টে গেলাম, ওয়েবসাইটে গেলাম, এখানে গেলাম, তারপর এটা দেখেন ওপেন ওয়েবসাইট দিলাম, দেওয়ার পরে দেখেন আমি এটার মধ্যে ঢুকলাম, আমি এটা দিলাম, জাস্ট আমি জাস্ট চেক আউট করার জন্য শেয়ার দিলাম, সব কিছু দিলাম। দেখেন এখানে আসবে না, কিন্তু আপনি দেখেন দেখেন ওভারভিউ দেখছেন, ওভারভিউ তিনজন আসছে, ওভারভিউ ভিউর মধ্যে যদি তিনজন আসছে আপনি মনে করবেন দেখেন তা আমি কিন্তু এটা কয়েক জায়গা থেকে দেখছি। তা আমি দেখেন আমি এখান থেকে একটু দেখি, আমি এখান থেকে এটা দেখি, তো দেখছেন আমি এখান থেকে ঢুকলাম, তারপর এখান থেকে ঢুকলাম, এক্সপোর্ট, দেখছেন এটা তখন আমার ওয়েবসাইটটা কিন্তু অনেক কিছু দেখেন, এখানে কিন্তু সোল্ড আউট আছে, সব কিছু দিলাম, ওই জন্য আর কি। দেন চেক আউটে ঢুকলে কিন্তু চেক আউট অপশনটা আসতো, সব কিছু আসতো। তা পিক্সেলটা কীভাবে আপনারা সেট করবেন আমি এটা দেখা দিলাম ওয়েবসাইটের মধ্যে কীভাবে, আমি জাস্ট সফটওয়্যারটা দেখা দিলাম, সফটওয়্যার কীভাবে আপনারা ওয়েবসাইট সেট করবেন দেখা দিলাম, সফটওয়্যার দিকে দেখা দিলাম। আর একটা হলো আপনাকে দেখাবো হচ্ছে ওয়ার্ড কি না ওয়ার্ডপ্রেস, যেটা সেটা দেখা দেওয়ার চেষ্টা করবো। যদি ওয়ার্ডপ্রেস কীভাবে আপনারা পিক্সেলটা কীভাবে অ্যাড করবেন আমি আপনাদের মধ্যে শেয়ার করবো। তার সাথে দেখা দিলাম আপনাদেরকে সফটওয়্যার যেটা আছে এটা দেখা দিলাম। সফটওয়্যার এটার মধ্যে আপনি সব কিছু ঠিক আছে একবার চেক চেক করে নেবেন। দেখেন ভিউ ডিটেলস আছে, ডিটেলসে কতজন ঢুকছে না ঢুকছে দেখেন, ডাটা সোর্সের মধ্যে দেখেন পঁচিশ জন ঢুকছে দেখাচ্ছে, অ্যাডসেট কয়জন ঢুকছে, সম্পূর্ণ পিক্সেলে আপনি সব কিছু দেখতে পারবেন। এখানে তিনজন আছে, তা আমি একটা লোড দিয়ে দেখে আসি কিনা। তো আপনি আমি যেটা অপশন দিচ্ছেন নয় জন হয়ে গেছে, দেখছেন আমি তো ঢুকছিলাম কয়েকবার ঢুকছিলাম, নয় জন হয়ে গেছে। মানে যত জন ঢুকবে তত শো করবে ইভেন্টে। তো আপনি যদি চেক আউট দেন, চেক আউট ঢুকছে, চেক আউটে কী কী অপশন আসছে তাদেরকে তাদেরকে আপনি এটার মাধ্যমে আপনি কি রিটার্গেটিং করে কি আপনি উপর দেখাতে পারবেন। রিটার্গেটিংটা হলো কি আমি দেখাতে দিলাম, আমি একটা ধরেন আপনাদেরকে উদাহরণটা দেখাই, এক্সাম্পল দেখাই। দেখেন এটা চার হাজার টাকা, ধরুন মাইক্রোফোন এটা হলো চার হাজার টাকা, তা আমি এটা ধরুন ডিসকাউন্ট দিয়ে এটা ধরুন সাড়ে তিন হাজার টাকা দিলাম বা তিন হাজার টাকা দিলাম। তা আমি ধরুন এটা চার হাজার টাকা অনেকজনে কিনছে, ধরুন এক হাজার মানুষ এটা দেখছে, কিন্তু এক হাজার মানুষের মধ্যে কিনছে কিন্তু একশো জন, আর নশো জন কিনে নেয়। অনেক আছে তারা দেখছে দেখা নেয়, অনেকজন আছে তারা এটা দেখছে কিন্তু কিনে নেয় টাকা বেশি হওয়ার কারণে। তা আপনি এটা পরবর্তী যেহেতু পরবর্তী এটা ডিসকাউন্ট দিবেন, তখন তখন কি দরকার এটা যে যারা আপনি আগের বার এটা দেখছে আপনার যে প্রোডাক্টটা অ্যাডসান যখন করছেন তারা দেখছে, তখন আপনি তাদেরকে আবার দেখাবেন এটার মাধ্যমে, পিক্সেলের মাধ্যমে। তখন কি এটা এই পিক্সেল যদি এক হাজার এক হাজার জন যাদেরকে ডিটেক্ট করে নিবে ওয়েবসাইটের মাধ্যমে পিক্সেলে, তাই এটার মাধ্যমে পিক্সেল এক হাজার নজন আমি এই নজনকে আমি আবার দেখাতে পারবো। এই যে এটা আছে না, এই প্রোডাক্টটা আমি নজনকে দেখাতে পারবো। এটা হলো পিক্সেলের কাজ। মানে পিক্সেলের ডাটা কালেক্ট করবে, ডাটা কালেক্ট করে আপনাকে হেল্প করবে অ্যাডসান করার সময় যখন আপনি রিটার্গেটিং যেটা আছে ওইটা করতে পারবেন আপনি। পিক্সেল হলো এটা, পিক্সেলের মধ্যে সব কিছু করতে পারবেন, প্রোডাক্ট চেক আউট সব কিছু সেট করে নেবেন আপনারা। এই আমি দেখা যাবে সব কিছু আমি আর সেটাকে যেটা আছে ম্যানুয়ালভাবে এগুলো অন করে নেবেন, না হলে কিন্তু আপনাদের দেখেন এখানে তিরিশ মিনিট এটা আসে না, কিন্তু এখানে কিন্তু আসে, এটা একদিন পরে এটা আসে। দেখেন টার্ন অন এটা আছে, অটোমেটিক্যালি ওয়েবসাইট ম্যাচিং এটা আছে, দেখেন এটা কিন্তু আসে আসে না এরকম করে। তো সব কিছু ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন। তারপরে ক্রিয়েট অ্যালো এগুলো দেওয়ার দরকার নাই, জাস্ট একজনকে অ্যালো দিছে, অ্যালো লিস্ট আমি কনফার্ম দিলাম, দেখি আসে কিনা।
অ্যালো লিস্টেড দিয়ে দিল তারা। তো কনফার্ম দেখি তো আমাদের এটা আসে কিনা। সব কিছু থেকে আমি দেখা দিলাম আপনাদেরকে। এগুলো আপনি আমি আজকে আপনাদের দেখাইছি, কিন্তু পরবর্তী দেখবেন এই সেটিংগুলো চেঞ্জ হয়ে যাবে। আর যেটা আছে এখানে এক্সটেনশন, এক্সটেনশনের মধ্যে দেখেন ফেস ভিউ, এই এক্সটেনশনের মধ্যে কতজন ঢুকছে না ঢুকছে সম্পূর্ণ আপনি এটা আপনাকে দেখাবে। এটা দেখেন, তো সব কিছু দেখেন, এখানে দেখবেন নিচে চলে আসবে প্রোডাক্টের মাধ্যমে দেখছেন। আমি দেখা দিলাম, সব কিছু দেখা দিলাম আপনাদেরকে। দেখেন দেখেন দুইজন দেখছেন, ফেসবুক ফেসবুক একজন ঢুকছে, আর বাটন ক্লিক অটোমেটিক ডিটেক্টেড। আমি যেটা ক্লিক করলাম বাটনের মাধ্যমে এটা কিন্তু ডিটেক্ট করে নিয়েছে। তো তাও দেখছেন কি কি করতে হয়। পিক্সেলে কিন্তু অনেক কাজ আছে, এগুলো আমি দেখা দিলাম আপনাদেরকে, আস্তে আস্তে দেখাইলাম। শপিফাই কীভাবে আপনারা কোডটা বসিয়ে কীভাবে আপনারা করবেন, শপিফাই ওয়ার্ডপ্রেস সবগুলো সেম পলে, জাস্ট আমি শপিফাই দেখালাম। যদি পারে আপনাদেরকে মাঝে শেয়ার করবো ওয়ার্ডপ্রেস কীভাবে আপনারা পিক্সেলের যে কোডটা কীভাবে বসাবেন আর কীভাবে আপনারা অ্যাক্সেসটা নেবেন পিক্সেলে, মানে কীভাবে আপনারা পিক্সেলে ডাটা কালেক্ট করবেন দেখা দেবো আপনাদের যদি পারি। সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।